আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অঙ্ক সম্পর্কে জানবো। অঙ্কটা হচ্ছে function of x is equal to four x minus seven by two x minus four. একটি ফাংশন হলে function minus half is equal to কত? তাহলে আপনারা এখানে দেখেন কয়ে দেওয়া আছে nine minus nine by five, গয়ে দেওয়া ঘয়ে দেওয়া আছে নাইন বাই ফাইভ, আর গয়ে দেওয়া আছে সেভেন বাই ফাইভ, ঘয়ে দেওয়া আছে মাইনাস সেভেন বাই ফাইভ। তাহলে এখানে আপনারা সমাধানটা দেখেন যে function of x is equal to four x minus seven by twice x minus four. তাহলে এখানে দেখেন ফাংশন মাইনাস হাফ হলে তাহলে four minus half minus seven by two minus half minus four. তাহলে এখানে দেখেন যে ক্যালকুলেশন করলে টু টু বাদ, তাহলে মাইনাস টু মাইনাস নাইন, তাহলে এখানে করলে যে মাইনাস ওয়ান মাইনাস ফোর, তাহলে হচ্ছে নাইন বাই ফাইভ। উত্তর কি নাইন বাই ফাইভ হচ্ছে। তাহলে এই অঙ্কের সমাধান হচ্ছে নাইন বাই ফাইভ। এটাই এই অঙ্কের সমাধান।